مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. وقال الله تعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده، إلى آخر آيات. وقال النبي صلى الله عليه وسلم: الغيبة أشد من القتال، أو كما قال النبي صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا. وقال الله تعالى في شان حبيبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد النبي وعلى آله وسلم تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আমি যদি কোনদিন তায়েফেতে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরেছে কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহর জিকির করে তারা, আল্লাহর জিকির করবে যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রশংসা করছি আল্লাহ তাআলার জন্য, যে মহান মালিক আমাদেরকে তার হুকুম পালন করার লক্ষ্যে মসজিদ আসার মতো তৌফিক আর কুওয়াত দান করেছেন। আমরা সে আল্লাহ তাআলার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কান্ডারি, উম্মতের ভালোবাসায়, উম্মতের চিন্তায় সারাটি জীবন কাটিয়েছে, ঠিক কিনা? এই উম্মতকে কল্যাণের রাস্তা দেখানোর জন্য, উম্মতের ভালো করার জন্য, উম্মত যাতে সিরাতুল মুস্তাকিমের পথে চলে, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের রাস্তায় উঠতে পারে, এই জন্য নবীজি তার জীবনের সমস্ত সময় ব্যয় করেছে, ঠিক কিনা? নবীজি তাইফে রক্ত ঝরিয়েছেন, নবীজি উহুদের প্রান্তে দন্দান মোবারক শহীদ করেছেন। আমরা সেই নবীজির উম্মত, সেই নবীজির ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে কিনা নাই? অবশ্যই দরকার আছে, কারণ নবীকে ভালোবাসতে হবে সবচাইতে বেশি, কারণ নবীকে ভালোবাসার কথা স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই নবী জবানে যেগুলো কথা বলেছেন এগুলো হলো ওহিয়ে গায়রে মাতলু, সুন্নাহ বা হাদিস বলা হয়। আর আল্লাহ তাআলা সরাসরি আসমান থেকে যে কিতাব দান করেছেন সেটা হলো কোরআনুল কারীম, ঠিক কিনা? ওহিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ওহিয়ে মাতলু আর হলো ওহিয়ে গায়রে মাতলু, যেটা সরাসরি আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার বাক্য, আল্লাহ তাআলার কালাম, সেটা হলো ওহিয়ে মাতলু, যেটা বলা হয় আল কোরআন। আর যে কথা হাদিস, এটা হলো ওহিয়ে গায়রে মাতলু। এই হাদিস আল্লাহ তাআলারই বাণী, আল্লাহ তাআলারই কথা, কিন্তু ভাব ভাষাটা নবীর মাধ্যমে প্রকাশিত হয়েছে, সুবহানাল্লাহ।
এই নবীজি আমাকে আপনাকে হাদিসের মাধ্যমে, সুন্নাতের মাধ্যমে যেগুলো আদেশ করেছেন, এই আদেশগুলো আমাদের মেনে চলতে হবে। আর যেগুলো নিষেধ করেছেন আমার আপনার জীবনে ওই নিষেধ থেকে দূরে থাকতে হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বর্তমান যে আমাদের সমস্যাগুলোর মধ্যে অন্যতম একটা সমস্যা, আমি পবিত্র কোরআনের সূরাতুল হুজুরাতের 12তম আয়াত তেলাওয়াত করেছি। এই সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত আল্লাহ তাআলা গীবত সম্পর্কে আলোচনা করেছেন। আমাদের মুসলমান সমাজে যত অন্যায়, যত অপরাধ, যত গুনাহের কাজ আছে, বর্তমান জনপ্রিয় বললে ভুল হবে না, জনপ্রিয় একটা গুনাহের কাজ হলো গীবত, ঠিক কিনা? কি হুজুর, কি আলেম ওলামা, সাধারণ মানুষ, শিক্ষিত মূর্খ, ছোট বড় নারী পুরুষ, সবাই এই গীবত নামক এই জঘন্য পাপের মধ্যে লিপ্ত, ঠিক কিনা? আমরা গীবতটাকে এমন ভাবে নিয়েছি যে এটা কিছুই না মনে করি না আমরা, অথচ এই গীবতটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, নাউযুবিল্লাহ। গীবত হলো জিনার চাইতেও মারাত্মক, জিনার চাইতেও বড় পাপ। আমরা যদি সমাজে কোনো জিনাকারীকে দেখি তাকে কিন্তু আমরা ঘৃণা করি, ঠিক কিনা? অথচ একজন গীবতকারীকে আমরা তার সাথে বসে তার সাথে আমরা গীবত করতে সহযোগিতা করি, সে অন্যের সমালোচনা করতেছে, আমি সুন্দর করে তাকে মহব্বত করে পাশে বসে তার কথা শুনতেছি, ঠিক কিনা? অথচ এই গীবতকারীকে জিনাকারী চাইতেও বেশি ভয় করতে হবে, ঘৃণা করতে হবে, ঠিক কিনা? এই প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল হুজুরাতের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি। হে ঈমানদারেরা, আল্লাহ তাআলা শুধু এখানে ঈমানদারদের ডাক দিতেছেন। আল্লাহ তাআলা ডাক দেওয়ার অনেক ধরন রয়েছে। দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়েছেন, ইয়া ইনসান বলে, ইয়া আইয়ুহান নাস বলে, আবার ইয়া আইয়ুহাল মুসলিমুন বলে, ইয়া আইয়ুহান নবী বলে ডেকেছেন, আবার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছেন। তার মানে হলো এই আয়াতের মধ্যে শুধু ঈমানদার যারা মুসলমান তাদেরকে আল্লাহ উদ্দেশ্য করেছেন, ঠিক কিনা? এখন আমরা মুসলমান ইমানদার, আমরা মনে করতেছি যে পাপ তো আমরা করতেছি না। আল্লাহ বলতেছেন এই আয়াতটা কাফিরদের জন্য নয়, ইহুদি মুশরিকদের জন্য নয়, যারা ঈমান এনেছে আমার রাসূলকে মানে, আমি আল্লাহকে মানে, আমি ওই ঈমানদারকে ডেকে বলতেছি, হে ঈমানদারেরা। তার মানে কি আমাদের উদ্দেশ্য করে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি, তোমরা কি করো না, অধিক ধারণা করো না। অধিকাংশ ধারণা হলো গুনাহের কাজ, যে তোমরা অনুমান করো না, ধারণা করো না। আল্লাহ তাআলা ধারণা করতে কি করে নিষেধ করেছেন? ইন্নাল বা'দা যান্না ইসমুন। আল্লাহ বলতেছেন তোমরা যত অনুমান করো, যত ধারণা করো, যত চিন্তা চেতনা মনের মধ্যে কল্পনা করো, এই অধিকাংশ ধারণাই হলো মিথ্যা এবং গুনাহের কাজ। আমরা ধারণা করতেছি যে অমুক ভাই মনে হয় আমাকে থেকে হিংসা করে, অথচ সে হিংসা করে না। আমি মনের মধ্যে ধারণা করতেছি যে অমুক হয়তো আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, অথচ সে চেষ্টা করতেছে না, আমরা অনুমান করতেছি। আল্লাহ তাআলা বলতেছেন হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা অনুমান করো না, ধারণা করো না। তোমরা যেটা অনুমান করো, তোমরা যেটা ধারণা করো, এই অধিকাংশ অনুমানই হলো পাপের কাজ, নাউজুবিল্লাহ। কিন্তু আমরা এই অনুমান বশত বেশি কাজ করতেছি, ঠিক কিনা? আমরা ধারণা প্রসূত হয়ে মানুষের শত্রুতা করি, মানুষের ক্ষতি করি, অথচ আমি যে চিন্তা চেতনা লালন করতেছি এক ব্যক্তির বিরুদ্ধে, এক ভাইয়ের বিরুদ্ধে, অথচ সেই পাপ থেকে, সেই চিন্তা থেকে সে ভাই পুরোটাই মুক্ত, ঠিক কিনা? অথচ আমরা ধারণা করে তার ক্ষতি করতেছি। ধারণা করা যাবে না। আল্লাহ তাআলা বললেন তোমরা ধারণা করো না, অনুমান করো না। অনুমান করে কথা বলা এটা অধিকাংশ সময় মিথ্যা প্রতিফলিত হয়, আর মিথ্যা হলো মহাপাপ। মিথ্যার পাপের জন্য আল্লাহ তাআলা আলাদা শাস্তির ব্যবস্থা করবেন। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আর আল্লাহ তাআলা বললেন তোমরা একে অপরের দোষ অন্বেষণ করো না, নাউজুবিল্লাহ। কারো পিছে পিছে লেগে থাকো না, কারো গোপন কোনো দোষ ত্রুটি খুঁজে বেরিও না। আল্লাহ তাআলা বলেন আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বললেন তোমরা কি তোমার কোন মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো? আল্লাহ তাআলা বললেন তোমরা এই কাজকে পছন্দ করো না, ঘৃণা করো, অতএব তোমরা এই কাজ করো না। ইন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বললেন তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতের হলো এটা সরল অনুবাদ। আল্লাহ তাআলা এই আয়াতে কয়েকটি বিষয়ের কথা বলেছেন। প্রথমত ইমানদার ডাক দিয়েছেন যে পাপ ইমানদার করে থাকে, তার মানে কি দেখবেন অনেক ভালো, ধরেন আরবি শিক্ষিত আলেম ওলামা আছে, অনেক জেনারেল শিক্ষিত আছে, অনেক সাধারণ মানুষ আছে। বিশেষ করে মা বোনদের ভিতরে এই রোগটা সবচাইতে বেশি, ঠিক কিনা? গীবত করতে বড় মজা লাগে, ধারণা করে মানুষের ক্ষতি, যে অমুক ব্যক্তি এটা করছে, বলতেছে তুমি কি দেখেছো? বল দেখি না, আমার ধারণা করতেছে, এরকম ভাবতেছে সে, নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছে এই ধারণা তোমরা করো না। আজকে সমাজে আমাদের মধ্যে ধারণা প্রসূত কাজই সবচেয়ে বেশি। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ তাআলা একমাত্র বান্দার অন্তরের খবর জানি, তোমরা দুনিয়ার কোন মানুষ বান্দার অন্তরের খবর জানো না। অতএব একটা জিনিস না জেনে অনুমান করে তোমরা কোনো কাজ করো না। অনুমান করে কাজ করা মানে তোমরা মিথ্যার মধ্যে ঢুকে যাও, নাউজুবিল্লাহ। তার মানে কি দেখবেন অনেক সময় চোখের দেখাটাও ভুল হয়, ঠিক কি না? অথচ আমাদের দেশে অনুমান করে ধারণা, আলেম ওলামার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, জন্ম হলে 1975-এ, সাক্ষী দিচ্ছে কি 1971 সালে ওনাকে ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ। আমাদের কোরআনের পাখির যে মামলা ছিল, এই মামলার সাক্ষী ছিল, জন্ম 75, সাক্ষী ওনার কর্ম সংগঠিত হয়েছে 71-এ, এটা কি সম্ভব? আবার এক আল্লাহর বান্দা প্রায় 6 মাইল দূর থেকে দেখতেছে আল্লাহর এক বান্দা একজনকে হত্যা করতেছে, 6 মাইল দূরে থেকে দেখতেছে, দেখে উনি সাক্ষী দিতেছে, হ্যাঁ ধারণা করতেছে, হ্যাঁ উনি ছিল, নাউজুবিল্লাহ। অনেক সময় চোখের দেখাও ভুল হয় কাছে থেকে, অথচ উনি 600 মাইল থেকে, 6 মাইল থেকে দেখে আবার যে সাক্ষী দিচ্ছে, এই সাক্ষীকে কি জাজ সাহেব জাজ করে লিখতেছে ওনাকে ফাঁসি দেওয়া হোক, নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে আমাদের কি অনুমান ভিত্তিক। আবার বর্তমান যে প্রেক্ষাপট আমাদের পৃথিবীতে সুপার পাওয়ার বলে আমেরিকাকে, নাউজুবিল্লাহ। সুপার পাওয়ার বলে কিচ্ছু নাই, সুপার পাওয়ার হলো আল্লাহ তাআলা, ঠিক কি না? মুসলমানরা কখনো কাউকে সুপার পাওয়ার ভাবে না। আমরা যদি ইতিহাস ঘাঁটি, নবীজি অল্প সংখ্যক সৈন্য নিয়ে সেই সময় সুপার পাওয়ার রোমান 1,20,000 সৈন্য, নবীজি মাত্র 30,000 সৈন্য নিয়ে পাঠাইলেন, যাও রোমান সৈনিকের বিরুদ্ধে যুদ্ধ করো। 30,000 সৈন্যকে দেখে 1,20,000 সৈন্য ভয়ে পালাইছে। আল্লাহু আকবার। আজকে অনুমান করে দেখেন ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ চলিয়েছে, এর মূল হোতা হলো কি আমেরিকা, ঠিক কিনা? আমেরিকার ধারণা হলো যে সম্ভবত ইরান পারমাণবিক অস্ত্র কি করছে, মজুত করতেছে। আমেরিকার লেকচার হলো তোমরা পারমাণবিক বোমা রাখতে পারবে না, পারমাণবিক অস্ত্র বানাইতে পারবে না। আর আমাদের প্রশ্ন হলো, ঠিক আছে আমরা মানলাম আমেরিকা, তুমিও বন্ধ করো, তুমিও পারমাণবিক বোমা কি অস্ত্র তুমিও রাখতে পারবে না, আমরা কেউ রাখবো না, এটা জাতির জন্য ক্ষতি, বিশ্বের জন্য ক্ষতি। কিন্তু বিষয় হলো আমাদের সমাজে আমরা এরকম করি যে আমি বাঁকা হয়ে থাকবো, আরেকজনকে বলবো তুমি সোজা হও, এটা কি ঠিক? আমাকে নিজে সোজা হইতে হবে, তারপর বলতে হবে ঠিক আছে তুমিও সোজা পথে চলো। অথচ আমাদের কি হলো ধারণা হলো আমি বাঁকা থাকবো তুমি সোজা হও। ইহুদিদের এটা হলো একটা ধারণা, আমেরিকার ধারণা। ইতিপূর্বে আমরা দেখেছি যে ইরাককে ধারণা করতেছে ইরাকে কি পারমাণবিক অস্ত্র আছে, এই একটা কি দোষ বের করে আমেরিকা ইরাকে আক্রমণ করে ধ্বংস করে দিল ইরাককে। আল্লাহ তাআলা বলছে তোমরা ধারণা করো না, ধারণাটা মিথ্যা। ইহুদিদেরকে বলেনি, মুসলমানদেরকে বলেছে ইমানদার, ওরা তো আল্লাহকে বিশ্বাসই করে না, আমার কোরআনকে মানে না, অতএব তোমরা মুসলমান ইমানদার তোমরাও ধারণা করো না। তাহলে ধারণা করা মহাপাপ। 2 নম্বর আল্লাহ তাআলা বললেন তোমরা ওয়ালা তাজাসসাসু, কারু পিছে লেগো না, গোয়েন্দাগিরি করো না, দোষ অন্বেষণ করো না। কিন্তু আমাদের এই কাজটা করতে বড় মজা লাগে, মানুষের পিছনে পিছনে ঘোরা, আর কার কোনো গোপন দোষ আছে এই দোষটা বার করে মানুষের কাছে বর্ণনা করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যে মানুষ মানুষের দোষ ত্রুটি বের করবে, মানুষের সামনে প্রকাশ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে ওই বান্দাকে বেইজ্জতি করে ওর গোপন দোষগুলো কিয়ামতের ময়দানে ফিরাস করে মানুষের মাঝে তাকে বেইজ্জতি করবে, নাউজুবিল্লাহ। আর যদি কোনো বান্দা দুনিয়াতে মানুষের দোষ গোপন করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দাকে ডাকবে, বান্দা দুল্লা নিয়ে আসো, কাছে আসো। বান্দা আল্লাহর কাছে যাবে, আল্লাহ তাআলা বলবেন, বান্দা দেখো, কিয়ামতের ময়দানে মানুষ থেকে আড়াল করে বলবে, বান্দা দেখো এই পাপ কাজ তুমি কি করেছিলা? বান্দা বলবে, আল্লাহ এই পাপগুলো আমি দুনিয়াতে করেছি। আল্লাহ তাআলা বলবে, বান্দা আমার একটা নাম হলো সাত্তার, আমি সাত্তার নামের ওসিলা করে যেহেতু দুনিয়াতে তুমি মানুষের দোষ ঢেকে রেখেছিলা, আজকে কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের মধ্য থেকে আমি এই তোমার গোপন পাপ আমি আল্লাহ তাআলা তোমার মধ্যে সীমাবদ্ধ রাখলাম, আমি সাত্তার নামের ওসিলা করে তোমার এই গুনাহগুলো আমি আজ ঢেকে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে দেখেন একটা মানুষের দ্বারা একটা অপরাধ হয়েছে, আমাদের সমাজ যাবেন অনেকের আজ দেখবেন অনেক ছেলে অনেক মেয়ে অপরাধ কাজ করছে, অন্যায় কাজ করছে, সেটা সত্য, সেই কথাটা আমরা কি করে বাইরে বলে বেড়াচ্ছি, যদিও সত্য, কিন্তু এই কথাটা বলার পরে তার মনে কষ্ট লাগে, অতএব এই কথাটাও বলা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কি? সাহাবী বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, হে নবীজি, আল্লাহ এবং তার রাসূলই এই বিষয়ে ভালো জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এমন বিষয় তোমার ভাই সম্পর্কে বলছো যে কথাটি তোমার ভাই শুনলে অপছন্দ করবে, এটাকে বলা হয় গীবত। তাহলে গীবত কি? যে আমি আমার ভাই সম্পর্কে, আপনি আপনার ভাই সম্পর্কে, এই ভাই হলো নিজের হোক আর প্রতিবেশী হোক, ভাই সম্পর্কে এমন কথা বলতেছেন যে কথা সে শুনলে অপছন্দ করবে, এটা হলো গীবত। তাহলে গীবত কাকে বলে? যে একজন ব্যক্তির একটা কথা আমি আলোচনা করতেছি, সেই কথাটা সেই ব্যক্তি শুনলে সে মন খারাপ করে মনে কষ্ট পাবে, তাহলে এটা গীবত হবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এটা সত্য হয়, আমি আমার ভাইয়ের দোষের কথা বলতেছি, কথার কথা ভাই ধরেন চুরি করে, অতএব আমি এই কথা বললাম, সে তো সত্য কথা। নবীজি বললেন, যদিও সত্য কথা হয়, এই সত্য কথা বলাটাও গীবত। কারণ একজন মাতাল, একজন মদ পানকারীকে যদি বলা হয় মাতাল, তাহলে সে কিন্তু কষ্ট পায়, যদিও সে সত্য সত্য মাতাল। একজন সুদকারীকে যদি বলা হয় সুদ খায়, সুদারু, যদিও সত্য কথা সুদ খায়, আপনি যদি বলেন তাহলে সে মনে কষ্ট পায়, অতএব এটাও গীবত। ইসলাম হলো হেকমতপূর্ণ একটি জীবন ব্যবস্থা, হেকমত আপনাকে কথা বলতে হবে, কারণ আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছেন, এই মানুষের সম্মান নষ্ট করা যাবে না। একটা মিসাল দিলে আপনারা বুঝতে পারবেন। আমাদের পূর্ববর্তী নবী সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম তার জামানায় সবচাইতে রাষ্ট্রদ্রোহী আল্লাহদ্রোহী শাসক ছিল ফিরাউন, ঠিক কিনা? ফিরাউন সবচাইতে বড় কি আল্লাহদ্রোহী।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ সেই জামানায় পাঠাইলেন। আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি ফিরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও, দ্বীনের দাওয়াত। সে কি বিদ্রোহী করেছে না আল্লাহর বিরুদ্ধাচরণ করতেছে, অতএব তুমি দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তো এমনিতে আসামি, আমি তো মার্ডারের আসামি, কারণ কি ইতিপূর্বে একজনকে হত্যা করেছি এক থাপ্পড় দিয়ে। আল্লাহ বললেন ঠিক আছে, তারপরে আমি তোমাকে বলতেছি তুমি ফিরাউনের দরবারে গিয়ে কি করো, দাওয়াত দাও। মুসা বললেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আল্লাহ, আমি তো ভালো কথা বলতে পারি নাই, আমার মুখ আটকে যায়, কথা আটকে যায়, আমাকে সাহায্য করেন, সুন্দর কথা বলার জন্য ব্যবস্থা করেন, আমাকে একজন সঙ্গী দেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, মুখের জড়তা দূর করলেন, তার ভাই হারুন আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে মুসার সাথে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। মুসা নবী তার ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে ফিরাউনের দরবারে রওনা দেয় দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ তাআলা ডাক দেয়, হে মুসা, যদিও ফিরাউন আমি আল্লাহকে অস্বীকার করে, আমার বিরুদ্ধাচরণ করে, অতএব খবরদার তুমি ফিরাউনের সাথে খারাপ আচরণ করবে না, তাকে কওলান লাইয়িনা, নরম কথা বলে তাকে দাওয়াত দেবে। সুবহানাল্লাহ। তার মানে কি, ফিরাউন খারাপ হইতে পারে, আমি আল্লাহকে না মানতে পারে, তারপরে সে আমার বান্দা, অতএব সে খোদাদ্রোহী হতে পারে, তুমি আল্লাহর নবী, অতএব তুমি তার কাছে নরম ভাষায়, নম্র ভাষায় দাওয়াত দেবে। সুবহানাল্লাহ। এখান থেকে এই মেসেজটা আমি আপনাদের দেব যে সমাজে অনেক খারাপ লোক থাকতেই পারে, খারাপ অভ্যাস থাকতেই পারে, ইসলামের বিরুদ্ধে অনেকে সালাত আদায় করে না, অনেকে সুদ খাচ্ছে, অনেকে ঘুষ খাচ্ছে, যদিও হারাম, তারপরে আপনি এটা বলতে পারবেন না ভাই তুমি ঘুষ খাও, এটা বলা যাবে না এইভাবে, তাহলে সে মনে কষ্ট পাবে। এই কষ্ট দেওয়ার কারণে আপনি গুনাহগার হবেন। আপনি হেকমত দিয়ে বলেন, ভাই আমরা সমাজে বসবাস করি একসাথেই, আল্লাহ তাআলা সম্পদ আমাকে দিয়েছে, আপনাকে দিয়েছে, এই সম্পদটা আমাকে বৈধ পথে গ্রহণ করতে হবে, বৈধ পথে ব্যয় করতে হবে, ঘুষ নেওয়া যাবে না। হেকমত দিয়ে সুন্দর করে বলেন, তাহলে দেখবেন হয়তো সে আপনার কথায় পরিবর্তন আসতেও পারে। সুবহানাল্লাহ। আর আপনি যখন কটাক্ষ করবেন তখন সে মনে কষ্ট পাবে, আপনার সাথে শত্রুতা বৃদ্ধি পাবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন ফিরাউনের কাছে নম্র ভাষায় সুন্দর করে নরম নরম কথায় দাওয়াত দাও, যদি হইতে পারে তোমার নরম কথা শুনে ফিরাউন ইসলাম গ্রহণ করতে পারে, দিন গ্রহণ করতে পারে। সম্মানিত উপস্থিতি, ইসলাম হলো একমতপূর্ণ জীবন ব্যবস্থা, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কারণ কষ্ট দিলে আল্লাহ তাআলা বান্দার যে কষ্ট, আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টিকে যদি কেউ কষ্ট দেয় স্বয়ং আল্লাহ তাআলা কষ্ট পায়। অতএব আল্লাহকে যদি কেউ কষ্ট দেয় তাহলে সে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে বললেন নবীজি বললেন, সাহাবীরা বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, যে গীবত, যে কথা বললাম আমার ভাইয়ের মধ্যে আছে, এটা হচ্ছে গীবত, মানে এটা গীবত সত্য হলে গীবত, আর যদি ওই গুণটা ওই ভাইয়ের ভিতর না থাকে, আপনি যে কথা বলতেছেন সেই গুণটা সেই ভাইয়ের ভিতর নাই, সেই দোষটা নাই, তাহলে আপনি তার প্রতি মিথ্যা আরোপ করলেন, বুহতান, মিথ্যা অপবাদ দিলেন। এই মিথ্যা অপবাদ দেওয়াও গীবতের চাইতেও খারাপ, নাউজুবিল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতের সংজ্ঞা দিলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, তোমাদের যে বান্দা মুমিনরা, ইমানদাররা যদি কোনো ভাইয়ের গীবত করো, আলোচনা করো, তাহলে তোমরা কি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো নাকি? নাউজুবিল্লাহ। যে গীবত করলো সে যেন তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলো, নাউজুবিল্লাহ। জীবিত মানুষের গোশত কি খাওয়া যাবে? মারা গেছে, জীবিত মৃত কোন প্রাণী, হালাল প্রাণী মারা গেলেই তো খাওয়া যাবে না। সেখানে বলতেছে সে যেন গীবত করলো, সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলো, নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন তোমরা কেউ এটা পছন্দ করো না, অতএব তোমরা গীবত করো না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চাইতে মারাত্মক। যে কথা বলতেছিলাম, একজন জিনাকারীকে সমাজে অপরাধ করে, দেখবেন অনেকে অনেকের ছেলে মেয়েকে বের করে এসে বিবাহ করে, অনেক মেয়ে বের হয়ে গেছে, দেখবেন এই মেয়েটা এই ছেলেটা 70 বছর বয়স হলেও তার দাগটা কিন্তু মেশে না। সমাজের মানুষ বলে এই ছেলেটা এই মেয়েটা এইভাবে বিবাহ করেছে, ঠিক কিনা? আমরা তাকে সমাজে গ্রহণ করতে চাই না। অথচ আল্লাহ রাসূল বলছেন যে কেউ জিনা করে তার চাইতে গীবত করে আরো খারাপ, নাউজুবিল্লাহ। তাহলে জিনা করছে সে তওবা করলে মাফ হয়ে যাবে, গীবত করলেও মাফ, তওবা করলে মাফ হবে, কিন্তু জিনাটা যখন করে সেই বান্দাটা আল্লাহর একটা হুকুম অবাধ্যতার কারণে কি করে গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়। সে যদি একনিষ্ঠ মনে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেবেন, সুবহানাল্লাহ। আর গীবতকারী যদি শুধু আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা সরাসরি ক্ষমা করবেন না। কারণ গীবত এই জন্য মারাত্মক একটা কাজ, ঘৃণিত কাজ। কারণ যে ব্যক্তির গীবত করলো সে ব্যক্তির সম্মান নষ্ট করলো, এই ব্যক্তিকে ওই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে যে ভাই আমি তোমার গীবত করেছি, আমাকে মাফ করে দাও, আমি তোমার গীবত করেছি। এই গীবতের আরেকটা বিষয় ছাড়া হলো, আপনি যে বান্দার গীবত করেছেন হয়তো তাকে বলতে পারতেছেন না, আপনি যে বান্দার কাছে ওই বান্দার বদনাম করেছেন, যখন বুঝতে পেরেছেন আমি গীবত করেছি, তাহলে আপনি এই চরিত্র বাদ দিয়ে আল্লাহর কাছে তওবা করে ওই বান্দাগুলোর কাছে যে বান্দার বদনাম করেছেন ওই বান্দার আপনি সুনাম করেন, সুবহানাল্লাহ। হয়তো ওই বান্দাকে বলতে আপনি লজ্জা পাচ্ছেন, গীবত করেছি, এভাবে ক্ষতি হয়েছে, তার সম্মান নষ্ট হয়েছে, অতএব আপনি তওবা করে ওই বান্দার যার কাছে গীবত করেছেন তার কাছে প্রশংসা করেন, তাহলে কিছুটা ওনার কি সম্মান কি হবে, বৃদ্ধি হবে। সেই জন্য গীবত থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল হুমাজার মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, প্রত্যেক ওই ব্যক্তির জন্য দুর্ভোগ, ধ্বংস যারা মানুষের পিছনে কি করে নিন্দা করে এবং সম্মুখে উপহাস করে, নাউজুবিল্লাহ। এই ব্যক্তিরা ধ্বংস হবে যারা কি করে পিছনে গীবত করে। আপনার সাথে সুন্দর দেখা হয়েছে, সালাম কালাম, যাওয়ার পরে বলতেছেন লোকটা ভালো না, ওনার বদনাম করতেছেন, নাউজুবিল্লাহ, এটা বড় খারাপ কাজ। আল্লাহ বলতেছেন এই বান্দার জন্য ধ্বংস। আবার কোন বান্দাকে উপহাস করতেছেন, ঠাট্টা করতেছেন, এমন হয়, কিন্তু এই ঠাট্টা উপহাস করা যাবে না, এটাও কি অন্যায়। সম্মানিত উপস্থিতি, গীবত হলো ভয়াবহ একটা ঘৃণিত পাপ, যেটা সমাজে আমরা অহরহ করি। দেখবেন আমাদের মা বোনেরা চারজন পাঁচজন একত্র আছে, গল্প অনেক গল্প করতেছে, কার কোন ভালো মন্দ দোষ ত্রুটি আছে সব গল্প করতেছেন, অথচ ভাবতেছে আমরা খারাপ কোনো কাজ করতেছি না, অথচ তাদের আমল নামায় গুনাহ লেখা হচ্ছে, নাউজুবিল্লাহ। এই আমাদের মা বোনকে আমরা কি সতর্ক করব যে মানুষের আলোচনা সমালোচনা পাপ, মহাপাপ, আর এটাকে মৃত মানুষের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সাথে তুলনা করা হয়েছে, নাউজুবিল্লাহ। অতএব আমাদের ভিতরে এই পাপটা অধিক অংশে বিস্তার লাভ করেছে। আমরা মানুষের গীবত করব না। এই গীবতের কিছু ভয়াবহ পরিণতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীজি মদিনায় কবরস্থানের পার্শ্বতে যাচ্ছিলেন, উনি বুঝতে পারলেন দুটা কবরস্থানে দুটা কবরে আযাব হচ্ছে। নবীজি সাহাবীদের বললেন, হে সাহাবীরা, তোমরা কি জানো এই কবরের মধ্যে কি কারণে আযাব দেওয়া হচ্ছে? সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল আপনি ও আল্লাহ ভালো জানেন। তখন নবীজি বললেন, এক ব্যক্তিকে কবরের শাস্তি দেওয়া হচ্ছে, সে কি করতো, প্রস্রাব পায়খানা থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করতো না, এই জন্য তাই কবরে শাস্তি দেওয়া হচ্ছে। আরেক বান্দাকে শাস্তি দেওয়া হচ্ছে, এই বান্দাটা দুনিয়াতে গীবত করতো, নাউজুবিল্লাহ। অথচ আমরা এই গীবতকে কি পাপ মনে করি না, এই গীবতের কারণে কবরে আযাব হইতে পারেন। আল্লাহ তাআলা এই গীবতটা আমাদের হেফাজত করুক। সামাজিক যে ক্ষতিগুলো গীবতের কারণে, এই গীবত করার কারণে ভাই ভাইয়ের ভিতরে শত্রুতা সৃষ্টি হয়, ঠিক কিনা? দুই ভাই ভালো মিল আছে, দেখবেন এক ব্যক্তি গীবত করে এমন, এই ভাইয়ের কাছে তার বিরুদ্ধে বলে গেছে একটা, ওই ভাইয়ের কাছে আরেকটা বলতেছে, বলে দুই ভাইয়ের ভিতরে রেশারেশি সৃষ্টি করতেছে, সামাজিক শৃঙ্খলা নষ্ট হয়ে বিশৃঙ্খলা হয়ে যায়। অতএব গীবতের কারণে সমাজের ভয়াবহতা সৃষ্টি হয়, এমনকি এই গীবতের কারণে হত্যা খুন হয়ে যায়। অতএব সেই জন্য আল্লাহ তাআলা নবী বলেছেন, আল গিবাতু আশাদ্দু মিনাল কিতাল, নাউজুবিল্লাহ। হত্যার চাইতেও গীবত মারাত্মক। একজনকে হত্যা করা হলো, সে মারা গেল, দুই দিন পরে ওটা কি হয়ে গেল, মীমাংসা হয়ে গেল, মিটে গেল। কিন্তু এই গীবত করার মাধ্যমে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় সমাজে, এটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যাওয়ার পরে একটা শান্তিপূর্ণ সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। অনেক সুন্দর মিল দেখবেন মৃত্যু পর্যন্ত সেই ভাইদের ভিতরে আর মিল হয় না, এই একমাত্র গীবতের কারণে। বিশেষ করে দেখবেন আমাদের স্ত্রীরা, আল্লাহ তাআলা বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদার তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহাল পরিবারকে বাঁচাও। এখন দেখবেন বিবি বলতেছে স্বামী কর্মস্থলে ফিরে এসেছে, তোমার বাপ আপনার অমুক ভাই অমুক বোন এটা বলেছে, স্বামীর মেজাজ বাইরে থেকে আসছে, আসার পরে তার কানে গিবত শোনাচ্ছে। আপনাকে সঙ্গে সঙ্গে বলতে হবে, তুমি যে কথা বলতেছো এটা বলা গীবত। আসলে যা শুনেছো ওই কথাটা পরে অন্যভাবে বললেও হতো, যদি আসলে বলে আমার জন্য যদি ক্ষতিকর হয় সেটা সতর্কতামূলক আমাকে বলতে পারো, কিন্তু অন্যের আলোচনা করো, অন্যের কথা বলে এটা গীবত। এটা যদি আমরা নক করে তাকে জানাই দেই, সে হয়তো বুঝবে যে আমি এতদিন বুঝতে পারিনি এই গীবত আমরা করেছি। সম্মানিত উপস্থিতি, আমরা এই গীবত থেকে নিজেকে রক্ষা করব। গীবতের মতো জঘন্য পাপ থেকে আমরা যাতে বাঁচতে পারি, এই জন্য বেশি বেশি আমরা এই গীবত সম্পর্কে আলোচনা শুনবো, জানবো এবং নবীজির হাদিসের যে ভয়াবহতা শুনলাম, মৃত্যুর পরে কবর আযাব হবে গীবতের কারণে, সামাজিক শান্তি নষ্ট হয় গীবতের কারণে, শত্রুতা সৃষ্টি হয় গীবতের কারণে। অতএব আমরা গীবত করা থেকে বেঁচে থাকবো। গীবতকারী যেন মৃত ভাইয়ের গোশত ভক্ষণকারী একজন জিনাকারী চাইতে গীবতকারী খারাপ। অতএব আমাদের ভিতরে এই চরিত্র, এই আচরণ যদি থাকে, আমরা আজকে আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ আমাদেরকে গীবতের মতো ভয়াবহ পাপ থেকে রক্ষা করেন। আমরা অতীতে যেগুলো গীবত করেছি না বুঝে আমরা তওবা করলাম, আজ থেকে আর গীবত করবো না। আমরা যদি কারো কোনো ভুল দেখি, ত্রুটি দেখি, সেই ভাইকে হেকমতের সহিত তাকে বলবো, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আমরা যে আলোচনা করলাম, আলোচনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে বাস্তবিক জীবনে আমল করার তৌফিক।